সে কারণে আমাদের শোনার দরকার আছে তাদের বক্তব্য, তাদের কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তো আজকে প্রথমে এ পর্বে আমি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি সহকারী অধ্যাপক, বাংলা, খুলনা সরকারি মহিলা কলেজ, বাবু বিকাশ রায়। কিছু কথা বলবার জন্য আমি অনুরোধ করছি। ওনারা তো অনেক কথা জানেন, বহু বহু কথা জানেন, তা কিছু কথা বলবার জন্য।
ধন্যবাদ দেবদাদাকে। তো আজকে যে অনুষ্ঠান, দেবরায়ের এক পলকে যে কবিতার বই, তার মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত আছেন সভাপতি, যেসব অতিথিবৃন্দ আমার সঙ্গে এসেছেন, বলা ভালো যে আমি তাদের সঙ্গে এসেছি প্রত্যেকে, এবং যারা শুনছেন তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম। দেবদাদার কথা যদি প্রথমে একটু বলি, বয়সের তুলনায় আমি তার ছেলের মতোই প্রায়। কথা বলছি কারণ তার নাম আমি শুনেছি আমার ছাত্র জীবনে। আমার স্যার শঙ্কর কুমার মল্লিক দুজনের কথা আমাকে বলেছিলেন, আমাদেরকে বলতেন, এক দেবদা আর হচ্ছে আরেকজন সম্ভবত প্রফুল্ল, আমি যদি ভুল না করে থাকি, তিনি আছেন কিনা জানি না, মারা গিয়েছেন। তো কবিতার বইয়ের প্রসঙ্গে যাওয়ার আগে আমি যে কথা বলবো যে আমার বেশ কয়েকবার এখানে আসার সৌভাগ্য হয়েছে। তো এখানে আসলে আমার একটা বিষয় মনে হয় যে পারিবারিক যে বন্ধন কিংবা তাদের যে সৌহার্দ্য, সবকিছু মনে হয় যে আমরা বেশ কয়েক বছর পিছনে চলে গিয়েছি। আমরা যেখানে থাকি বা যাদের সঙ্গে নৈমিত্তিক জীবন যাপন করি, সে এক ধরনের নাগরিক একটা সাধারণ বিষয় নিয়ে আলোচিত হয় এবং সাধারণভাবে চলা হয়, কিন্তু এখানে আসলে এক ধরনের প্রেম, মমতা, আন্তরিকতা এইসব পাই। আর কবিতার প্রসঙ্গ যদি বলি, দেবদার কবিতার বই আমি মাত্র দেখলাম, কিন্তু অনেক কবিতা আমি পড়েছি, সেটা হলো ওই ফেসবুক মারফত। আমার।